নমস্কার বন্ধুরা, এই ইঞ্জিনের দুই নম্বর পার্ট চলছে। এই লাইনার পিস্টন সেটটি ফিটিং করে নেব। লাইনারের মধ্যে ওরিংটি লাগিয়ে নেওয়ার জন্য আটা লাগিয়ে নিচ্ছি। আটা দিয়ে ওরিংটি লাগিয়ে নিলে কোনো রিস্ক থাকে না। তো ইঞ্জিনের সাথে যে লাইনারটি যুক্ত হয় তার চারপাশ দিয়ে জল থাকে। আটা দিয়ে ওরিংটি লাগিয়ে নিলে ইঞ্জিনের ভিতরে জল লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এ কারণেই আটা দিয়ে ওরিংটি লাগিয়ে নেওয়া হয়। ওরিংটি লাগানো পুরো কমপ্লিট হয়ে গেল, ফিটিং করে নেব। তো এখন লাইনারটি ইঞ্জিনের সাথে ফিটিং করে নেব। তো ইঞ্জিনের হেড দিয়ে লাইনারটি ফিটিং করে নেব। হেড দিয়ে অল্প প্রেসার দিলে লাইনারটি পুরো ফিটিং হয়ে যাবে। লাইনারটি ফিটিং করে নিয়েছি, খুব সুন্দরভাবে ইঞ্জিনের সাথে ফিটিং হয়েছে। পিস্টনটি ফিটিং করে নেব। তো পিস্টনের মধ্যে পিস্টন পিনটি লাগিয়ে নিচ্ছি। তো কানেক্টিং রডটি পিস্টনের পিস্টন পিনের সাথে যুক্ত হয়। কানেক্টিং রডের মধ্যে যে মার্ক রয়েছে সেই মার্কটি উপরের দিকে রেখে ফিটিং করা হয়। ফিটিং করা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল।
বাজে দেওয়া না।
হুম, যদি দাম এসে তোমার হাত দিয়ে মাটি লাগতো। হ্যাঁ,
পিস্টন লকটি লাগিয়ে নিচ্ছি। পিস্টন পিনটি এক জায়গায় থাকার জন্য পিস্টন পিন লকটি লাগিয়ে নিচ্ছি।
ছোট্ট জিনিসটা করে দেবে না হালকা জিনিস।
তো এবার পিস্টন রিংটি লাগিয়ে নেব। প্রথমে অয়েল রিংয়ের স্প্রিংটি লাগিয়ে নিচ্ছি। সব রিংয়ের মধ্যে উপরের দিকে মার্ক রয়েছে, সেই মার্কটি উপরের দিকে রেখে রিংটি লাগিয়ে নেবেন। অয়েল রিংটি লাগিয়ে নিলাম। রিংটি লাগিয়ে নিচ্ছি, দেখতে থাকেন কিভাবে লাগিয়ে নেওয়া হয়।
পিস্টনটি লাইনারের সাথে লাগিয়ে নেব। পিস্টনের মধ্যে অল্প পরিমাণের মোবিল দিয়ে দিলাম। কানেক্টিং রডের মার্কটি উপর দিকে রেখে লাইনারের মধ্যে পিস্টনটি ঢুকিয়ে নেবেন। পিস্টনের মধ্যে যে রিং রয়েছে সেই রিংটি চারদিকে চারটি রাখতে পারেন, তাছাড়াও একটির মুখ যাতে আরেকটির দিকে থাকে না সেইভাবেও রাখতে পারেন। এভাবেই পিস্টন রিংটি সেটিং করা হয়। পিস্টন রিংটি তারের সাহায্যে লাইনারের মধ্যে ফিটিং করে নেব। অয়েল রিংটি আমরা তারের সাহায্যে ফিটিং করে নিচ্ছি। বাকি যে রিংটি রয়েছে সেই রিংটি আমরা স্ক্রুড্রাইভারের সাহায্যে ফিটিং করে নেব। রিং ক্লিপ দিয়েও ফিটিং করা যায়। পিস্টনটি বড় থাকার কারণে রিং ক্লিপ দিয়ে ফিটিং করতে অনেক প্রবলেম আসে, এ কারণে স্ক্রুড্রাইভারের সাহায্যে পিস্টন রিংটি ফিটিং করে নিচ্ছি। তো পিস্টন রিংটি লাইনারের মধ্যে পুরো ফিটিং করে নিলাম। তো সিআর বিয়ারিংটি ফিটিং করে নেব। এই মার্কটি উপর দিকে রেখে সব সময় ফিটিং করতে হয়। তো এবারে আমরা সিআর বিয়ারিংটি পুরো টাইট দিয়ে দেব।
তো সিআর বিয়ারিংটি আমরা পুরো ফিটিং করে নিলাম। তো হেড গাস্কেটটি লাগিয়ে নিচ্ছি। এটি আমাদের পুরনো হেড গাস্কেট রয়েছে। হেড গাস্কেটটি একটুকু কোনো খারাপ হয়নি, সে কারণেই পুরন হেড গাস্কেটটি লাগিয়ে নিচ্ছি। অল্প আটা দিয়ে দেব, পুরান থাকার কারণে আটাটা দিতে বাধ্য হচ্ছি। এছাড়াও সবসময় আটা দিয়ে লাগিয়ে নেওয়া খুবই ভালো। তো পুরনো হেড গাস্কেটের মধ্যে আটা ছিল না, সেই কারণে হেড গাস্কেটটি পুরো ভালো রয়েছে, খোলার সময় একদম নষ্ট হয়নি।
এটা ধরা পড়বে না, ওটা আবার তুমি নাও, তোমার দেখা দেখা।
তো হেড গাস্কেটটি ইঞ্জিনের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো হেডটি লাগিয়ে নিলাম। এখন হেডটি টাইট দিয়ে পুরো ফিটিং করে নেব। তো এই ইঞ্জিনের হেডের নাটটি খুব শক্ত পরিমাণে টাইট দিতে হয়। খুবই শক্ত পরিমাণে টাইট না দিলে হেড গাস্কেটটি ঘন ঘন কেটে যাবে। সেই তো এবারে পুশরডটি লাগিয়ে নেব। পুশরডটি লাগিয়ে নিলাম। রকারটি পুশরডের সাথে তো রকারের মধ্যে পুশরডটি তুলে নিচ্ছি। রকারটি টাইট দিয়ে দেব। তো এখন টেপিটটি মিলিয়ে নেব। প্লাইউডটি সামনের দিকে ঘুরিয়ে প্রথমে এয়ার ক্যালেন্ডার ভ্যালভ চাপবে, তারপরে সাইলেন্সার ভ্যালভ চাপার চাপবে। এর মাঝখানে রেখে টেপিটটি মিলিয়ে নিতে হয়। যখন মাঝখানে থাকবে মনে করবেন পিস্টনটি টপে রয়েছে। তার নিয়ম ছিল পিস্টন টপে রেখে টেপিটটি মিলিয়ে নেওয়ার। টেপিটটি মিলিয়ে নিলাম। এয়ার ক্যালেন্ডার ভ্যালভটি অল্প জাম ছিল, সাইলেন্সারের ভ্যালভ ঠিক রয়েছে। টেপিট কাভারটি লাগিয়ে নিচ্ছি। টেপিট কাভারটি লাগানোর পরে আমাদের ইঞ্জিনের কাজ মোটামুটি শেষ হওয়ার পথেই। এখন নজলটি লাগিয়ে তারপরে ইঞ্জিনটি স্টার্ট দিয়ে দেখে নেব।
ছবিটি লাগানো পুরো কমপ্লিট হওয়ার পরে মোবিল নাটটি লাগিয়ে নিচ্ছি। এই মোবিল পাইপের নাটটি সবসময় লক্ষ্য করে লাগিয়ে নেবেন। নজেলটি লাগিয়ে নিচ্ছি। নজেলের মধ্যে অল্প আটা দিয়ে দিলাম। আটা না দিলে হয়, আটাটি দিয়ে দিলাম যাতে এদিক থেকে কোনো কম্প্রেশন লিকেজ করতে না পারে, এর জন্যই নজেলের মধ্যে আটা দিয়ে নজেলটি ফিটিং করে নিচ্ছি। নজেলের ওভারফ্লোর পাইপটি লাগিয়ে নিচ্ছি। এই পাইপের সাহায্যে নজেল থেকে ফিল্টারের মধ্যে ওভারফ্লোর যে তেল রয়ে থাকে সেই তেলটি ফিল্টারের মধ্যে নিয়ে পৌঁছায়। নজেল পাইপটি লাগিয়ে নিচ্ছি। এই পাইপটি লাগানোর পরে আমাদের ইঞ্জিনের কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্টার্ট দিয়ে দেখে নেব কিভাবে ইঞ্জিনটি চলছে। তো এখন স্টার্টটি দিয়ে দেখে নেই ইঞ্জিনের কি পরিস্থিতি রয়েছে।
ও তো উঠবো দেও।
তো নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নেক্সট আরও একটি ভিডিও নিয়ে।